আন্দোলন চলছে, ছাত্ররা বলছে তারা আন্দোলন চালিয়ে যাবে, তারা শেখ হাসিনার সাথে এখন কথা বলতে ইচ্ছুক নয়। এই আন্দোলনটি চলছে সায়েন্স ল্যাব মোড়ে। সেখানে ছাত্ররা অবস্থান নিয়েছে এবং স্লোগানে স্লোগানে পুরো স্থানকে করেছে তারা মুখরিত। সেখানে কিছু ছাত্রদের সাথে আমরা কথা বলি এবং তারা কিভাবে চিন্তা করে, তারা সরকারের সাথে কথা বলার ব্যাপারে কি বলে, চলেন আমরা শুনে আসি।
কি চাওয়া পাওয়া তোমাদের বলো তো? শেখ হাসিনা বলে তিনি বুঝতেছে না তার কি অপরাধ।
না, ওনার তো বুঝার কিছু নাই ভাই। যখন আমরা বলছিলাম যে কোনো মানে সলিউশন দিতে, উনি তখন সলিউশন দেয় না, উনি তখন বন্দুকের নল দেখাইছে আমাদেরকে। আর এখন যখন আমরা বন্দুকের নলের সামনে দাঁড়ায় আছি, এখন উনি সলিউশনের কথা বললে তো হবে না, এটা কোনোভাবেই মানা যায় না। যখন আমরা শুধু আপনার আমাদের দাবি জানাইছি, তখন যে আমাদের ভাইগুলা মরছে, উনি যখন এখন চাইতেছে সলিউশন, সলিউশন দেওয়া হবে, তবে উনি আমার কথা হইলো যে লাশের ভিতরে যান দেখ, তাহলে সলিউশন নিব আমরা, সমস্যা নাই। উনি একটা কথা বারবার বলে যে আমাকে আমার দেশের একটা লোক যদি বলে যে আমি আমাকে যদি বলে যে আমরা আপনাকে চাই না, তাহলে আমি গদি থেকে নেমে যাব। তা ভাই এত লোক মরতাছে, এত স্টুডেন্ট রাস্তার ভিতরে, এই যে আওয়ামী লীগের এত লোক মরতাছে, বিএনপির লোক মরতাছে, ছাত্র মরতাছে, তো উনি কি একটাবার দেখে না আমি কারো অসম্মান করবো না, আমি স্টুডেন্ট, তো উনি কি কারো দেখে না? আর উনি মানে কি বলবো ভাই, একটা আছে না বেহায়াপানা, নিজের বাপ দাদার জমিদারি, হ্যাঁ উনি বলতে পারতো যে এটা আমার বাপে দিয়ে গেছে আমারে, ওনার বাপে দেশ স্বাধীন করে গেছে, উনি আবার এটার পরাধীনের কাতারে নিয়ে গেছে গা, এখন তার জন্যই তো মানুষ মরতেছে। এটার আবার দুই হাজার চব্বিশের যুদ্ধ বলতেছে।
স্বাধীনতার জন্য লড়াই করতে তোমার কোন স্বাধীনতা দরকার? উনি বলতেছে অনেক সব স্বাধীনতা দিচ্ছে তোমার।
না, কোনো স্বাধীনতার ভিতরেই পড়ে নাই। এখানে মুখ খুইটা কোনো কথা বলতে গেলেই ভাই বন্দুকের নল আইসা পড়ে, এখানে কি আর স্বাধীনতা ভাই আমি দেখতেছি না।
কারণ আবু সাইদ মরে গেছে, আবু সাইদকে ফিরিয়ে দেওয়া যায় না, তোমরা ঘরে চলে যাও, তোমরা মাইনা নাও,
না ভাই সম্ভব না ভাই। ইউটিউব চ্যানেল, তারপর আপনার খবরের চ্যানেল যখনই খুলি ভাই, কানের ভিতরে যখন লাগে না যে পানি লাগবে পানি, তখন ভাই কান্না এসে পড়ে। আমি কালকে নিজেও পানি বিলাইছি, যখন আমি বলছি পানি লাগবে পানি, তখন আমার চোখ দিয়েও ভাই পানি পড়ছে।
মুখ ধরে ফিরিয়ে দাও।
ওরা তো পারবে না ভাই, যদি মুখ ধরে ফিরাই দিতে পারে তাহলে আন্দোলন ভাই খতম হয়ে যাবো, মুখ ধোয়ার সাইড রে।
এখন শেখ হাসিনার বক্তব্য হচ্ছে, দেখো উনি সব ঠিক আছে, মাইনা নাও, তোমরা কয়েকজন মরছো ঠিক আছে, তোমরা স্টুডেন্ট, এখন আমি মাইনা নিছি, এখন তোমরা আমার সাথে কথা বলো। তোমরা কেন বলতেছো না? তোমাদের তোমাদের মনে কেউ তোমাদের এই আন্দোলনটা অন্য কেউ নিয়ে গেছে, বিএনপি আন্দোলন চালাচ্ছে আসলে তোমাদের আন্দোলন,
না ভাই, এটা এটা একবারে ফাও কথা ভাই। যখন চোর চুরি করে তখন কি বলে আমি চুরি করি? তো এনে যে বিএনপি করছে, কোনো নাম লেখা আছে বিএনপির? না জামাতের নাম লেখা আছে? না স্টুডেন্টের নাম লেখা আছে? জনগণ জানে, জনগণ করতেছে। এনে কোনো পদবি নিয়ে কেউ নামে নাই ভাই, এটা সর্বস্তরের লোকের জন্য
এটা হচ্ছে জনগণ। তোমরা কেন কথা বলো না, কেন কথা বলো না তোমরা?
ভাই। এখন কথা বলার কোনো মুড নাই। যখন ওই যে আমি তো আপনার ফার্স্টেই বললাম যে আমরা যখন সলিউশন চাইছি, উনি তো উনি তখন বন্দুকের নল আমাদের দেখাইছে, আর এখন আমরা বন্দুকের নলের সামনে বুক পাইতা দিছি, উনি এখন সলিউশন চাইলে তো হবে না। এটা তো মগের মুলুক না ভাই।
মানে উনি যখন যেটা চাবে সেটা তো মানে করা সম্ভব না।
এতজন
উনি ভাই গণহারে মানুষ মারছে, এমন না যে একজন দুইজন মারছে।
বলো,
এই যে ভাই দেখেন, একটু এদিকে ক্যামেরাটা ঘুরান ভাই,
এখনো ছাত্রলীগের গুলি চালাইতেছে,
দেখেন আপনি নিজেই দেখেন কেমনে ওনার ওনার সাথে আমরা মিট করবো কোন মুখে ভাই।
বিডিআর বিদ্রোহের মধ্যে এখনো গুলি চালায়।
উনি বলে যে আমরা পুলিশকে পারমিশন দেই নাই, অথচ পুলিশরা বলে যে ভাই আমাদের উপর দিয়ে পারমিশন দেওয়া আছে, এখনো উঠায় নাই। চোর চুরি করলে কি বলে চুরি করছি?
তোমরা এই জন্য কথা বলো।
জি।
তোমাদের দফা এক কি, দাবি কি বলো, এবার লাস্ট দাবি কি বলো?
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
এটাই তোমাদের লাস্ট।
জি।
ঠিক আছে।